আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, করব ভুবন গানের সুরে পুরনো দিনের কথা আসে, মনে পুরনো দিনের কথা আসে, মনে আসে আহা কি আনন্দ আকাশে বাতাসে। আবার টানে।
আমি আমার জীবনে এখনও পর্যন্ত যতগুলো ট্যুর করেছি তার মধ্যে এই ছয় রাত্রি সাত দিনের ট্যুরটি অন্যতম হয়ে রয়েছে। কারণ এই ট্যুরে প্রকৃতির নিজ হাতে তৈরি লুকিয়ে থাকা সৌন্দর্য যেমন দেখেছি, তেমনই দেখেছি ভারতবর্ষের অন্যতম সুন্দর ক্যাসকেড ফলস। আর মেরে নিয়েছিলাম নিজের বাকেট লিস্টে আরও একটা টিক।
আসুন এক্সপিরিয়েন্সটা নিজে করুন।
দুশো সিঁড়ি বেয়ে উঠে গিয়েছিলাম শিবের মন্দির ও গুহা দেখতে, যেখানে শিবলিঙ্গ ক্রমশ বেড়েই চলেছে, এবং পরিশেষে পৌঁছে গিয়েছিলাম উড়িষ্যার সব থেকে উঁচু পাহাড়ে। সেই ট্যুর প্ল্যানটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। থাকবে ট্যুর রিলেটেড সমস্ত তথ্য, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এখানে এক ও দুই নম্বর দিন একসাথে করার মূল কারণ হল, ট্যুরের প্রথম দিন আমরা ধরে নিয়েছিলাম হাওড়া থেকে রাত দশটা দশের সম্বলেশ্বরী এক্সপ্রেস, যেটি ছত্তিশগড়ের জগদলপুর পৌঁছবে পরের দিন রাত দশটায়। প্রায় চব্বিশ ঘন্টা ট্রেন জার্নিতে আপনি কখনো বোর ফিল করবেন না, কারণ যাত্রাপথের এই অপরূপ সৌন্দর্য ও অজস্র টানেল আপনাকে মন্ত্রমুগ্ধ করে রাখবে। এই ট্রেনের সম্পূর্ণ জার্নির ভিডিও আমি অবশ্যই আলাদা করে দেব। যাই হোক, ট্রেন মাত্র এগারো মিনিট লেট করে জগদলপুরে পৌঁছয়।
অবশেষে আমাদের এই দুর্ধর্ষ একটা ট্রেন জার্নি শেষ হয়েছে।
এরপর হোটেল থেকে পাঠানো অটোতে চড়ে রওনা দিই হোটেলের উদ্দেশ্যে। আগে থেকে অটো বুক না করা থাকলেও কোনো অসুবিধা নেই, স্টেশনের বাইরে অনেক অটো থাকে, ভাড়া পড়বে দেড়শো থেকে দুশো টাকার মতো। হোটেলে ব্যাগ রেখে পাশেই চলে এসেছিলাম ডিনার করতে।
এখন বাজে কিন্তু আপনার রাত্রি এগারোটা পঁচিশ। এই জাস্ট আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, হোটেলে চেক ইন করে ব্যাগটা রেখে এসে আমরা আছি হোটেল অশোকাতে। ওখানে আমরা যে রুমটা নিয়েছি দেড় হাজার টাকা করে ভাড়া পড়েছে। রুমগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, ক্লিন, ঠিকঠাক, অসুবিধা কিছু নেই। ওখান থেকে বেরিয়ে আমরা পাশ পাশেই খেতে এসেছি, এই যে সুরুচি। কমপ্লিট করলাম খাওয়া, দেড়শো টাকা করে থালি, তো ভালো, সেটাও ভালো। তো এখন আমাদের টার্গেটই হচ্ছে যে কালকে সকাল উঠে আটটার মধ্যে বেরোতে হবে, কারণ অনেক জায়গায় আমাদেরকে যেতে হবে। গুড মর্নিং ছত্তিশগড় জগদলপুরের একটা সকালে আপনাকে সবাইকে স্বাগত জানাই। আজকে সকালের সমস্ত ট্যুরটা শুরু হবে, কি হবে কোথায় না হবে ডিটেলসে বলছি। তার আগে সকালবেলা জাস্ট এই পাশের একটা দোকানে চা খেতে এসেছি, এসে দেখলাম অরুণদাও চা খেতে চলে এসছে এখানে। আর ওই যে দূরে হোটেলটা অশোকা, ওখানেই আমরা আছি।
সকালের সময় মতো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকের প্রথম গন্তব্য কুটুমসার কেভ। সকালে ঠান্ডা হাওয়ায় গাড়ির এই জার্নি কিন্তু বেশ লাগছিল। প্রাতরাশটিও রাস্তাতেই করার কথা, সেই মতো দাঁড়িয়েছিলাম একটি ধাবাতে।
কেসলুর ধাবা, সুকমা রোড, ছত্তিশগড়। ব্রেকফাস্ট, কারণ যে হোটেলে আছে সেখানে এরকম কোনো ব্যবস্থা নেই।
এখানে আলু পরোটা দিয়ে সুন্দর একটি ব্রেকফাস্ট সেরে নিলাম।
আলু পরোটাটা অসাধারণ ছিল, এতটা খেয়ে ফেলেছি যে লাঞ্চ না স্কিপ করতে হয়।
এরপর সুন্দর প্রকৃতির মধ্য দিয়ে পৌঁছলাম কাগের ভ্যালি ন্যাশনাল পার্কের গেটে। সেখানে এন্ট্রি টিকিট কেটে ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়িতে করে চললাম কুটুমসার কেভের উদ্দেশ্যে।
যদিও এই জঙ্গলে আসার সেরকম কিছু নেই, আমরা মূলত যাচ্ছি এই কুটুমসার কেপটাই দেখতে। গাছে গাছে প্রচুর হনুমান, আর গাড়িতে একটা আছে।
কেভে পৌঁছানোর আগে দেখে নিলাম একটি ছোট্ট পাহাড়ি ঝর্ণা। কিছুটা সময় সেখানে কাটিয়ে আরও পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছলাম কুটুমসার কেভ।
অবশেষে প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে সামনাসামনি আসতে পেরেছি।
এরপরেই দেখে নিলাম কয়েক লক্ষ বছরের পুরনো এই কেভ। এটির সম্বন্ধে ডিটেলস ভিডিও অবশ্যই পরে আসবে। এখন শুধু এইটুকু বলি, এখানকার স্যালাকটাইট ও স্যালাকমাইট ফরমেশন আপনাকে অবাক করবেই। এরপর ফিরে আসার পালা। তবে ফেরার সময় বেশ কিছু সমস্যার সৃষ্টি হয় এখানকার গাড়ি পরিষেবা নিয়ে। আমরা ফিরে অফিসে সেটা নিয়ে লিখিত অভিযোগ জানাই, যাতে ভবিষ্যতের পর্যটকদের কোনো অসুবিধা না হয়। এবং কিছুক্ষণ পরে কর্তৃপক্ষের কিছু মানুষ সেটাকে মেনে নিয়ে দুঃখ প্রকাশও করেছিলেন।
ততক্ষণে আমাদের ট্যুরের অনেকটা ক্ষতি হয়ে গেছে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল ডুরবাডেরা, যেটি কাগের ন্যাশনাল পার্কের খুব কাছেই ছিল, আর আমাদের সেখানে ব্যাম্বো রাফটিং করার কথা। কিন্তু
বাম্বো রাফটিংয়ে প্রচুর ভিড় আছে এবং আমাদের এই যে ঝামেলা ফ্যামেলা যা দেখলেন সেই সব কারণের জন্য মোটামুটি ঘন্টা দেড়েকের মতন সময় এক্সট্রা চলে গেছে। আমরা যাচ্ছি এবারে তিরথগড়ে ফলস দেখতে।
তিরথগড় ঝর্ণার কাছে পৌঁছে ভিড় দেখে মনটা বেশ দমে গিয়েছিল।
কিছু একটা মেলা চলছে, মানে ইয়ার এন্ডিং বলতে পারেন, বা তার সঙ্গে সানডেও পড়েছে আজকে, সে একটা কারণে এখানে টিকিট কাটা হচ্ছে। কিন্তু আমরা যে আগের টিকিটটা কেটেছি কুটুমসা যাওয়ার জন্য, সেইটাতেই আমাদের এখানে এন্ট্রি হয়ে যাবে, তার জন্য এক্সট্রা করে কোনো রকম কোনো টিকিট কাটতে হবে না।
কিন্তু সেই ভিড় ঠেলে যখন ঝর্ণার কাছে পৌঁছলাম তখন সব ক্লান্তি আর খেদ কোথায় যেন উধাও হয়ে গেল।
লাস্ট দেখেছিলাম জং ফলস, একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, বলেছিলাম তখন যে একটা ভয়ঙ্কর সুন্দর একটা ফলস। এটা হচ্ছে খুব মিষ্টি একটা ফলস, মানে ফলসটা যেটুখানি দেখছি এত মিষ্টি লাগছে না, সত্যি খুব অসাধারণ। কাস্কেট ফলস বলা হয় এটাকে, স্টেপ বাই স্টেপ নামছে, সত্যি অসাধারণ অসাধারণ।
আর আজকের দিনের ট্যুর এখান পর্যন্তই ছিল।
গুড মর্নিং, আজকে গুড মর্নিং জানাচ্ছি জগদলপুর থেকে।
এই চার নম্বর দিনটাই সব থেকে গুরুত্বপূর্ণ ছিল, বলতে পারেন এই দিনটার জন্যই জগদলপুর আসা। কেন সেটা একটু পরেই বুঝতে পারবেন। আজকে যাত্রা শুরু হওয়ার কিছুক্ষণ পরেই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম।
কৃষি বিজ্ঞান কেন্দ্র, এর পাশেই একটা দোকান আছে, আমরা আপাতত এখানেই খাবো। এই হচ্ছে আজকের ইডলি। তবে ইডলিটা একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে কিন্তু রাগির ইডলি। আহা, ভালোই খেতে, বেশ ভালো খেতে, শুধু আমার না সবার রিভিউ।
এরপর গিয়েছিলাম চিত্রধারা ওয়াটারফলস, যেটিকে আপনি বাদ দিতেই পারেন যদি আপনি ডিসেম্বর মাসে আসেন, কারণ এই সময় কোনো জল থাকে না। আমাদের পরের গন্তব্য ছিল একটি বিষ্ণু মন্দির বা নারায়ণ টেম্পল। এটির বয়স এক হাজার বছরেরও বেশি। সেখানে দেখলাম পালি ভাষার শিলালিপি। এই এক অসাধারণ অভিজ্ঞতা।
এক বুক মুগ্ধতা নিয়ে পৌঁছে গেলাম তাম্রঘুমার ওয়াটারফলসে। বর্ষার সময় এই ঝর্ণার রং তামার মতো হয়ে যায়, তাই এর নাম তাম্রঘুমার।
একেবারে জলপ্রপাতের ওপরটাতে আছি। তামরাঘুমার জলপ্রপাত এখান থেকেই তৈরি হয়েছে।
ঠিক এরপরেই চলে গিয়েছিলাম মেন্দ্রিঘুমার ওয়াটারফলসে। এর চারদিকের সিনিক বিউটি খুব সুন্দর, কিন্তু ঝর্ণার ব্যাপ্তি আপনি ওই বর্ষাকালেই পাবেন, তাই ডিসেম্বর মাস এলে আপনি এটিকেও বাদ দিতে পারেন। পরিশেষে পৌঁছে গিয়েছিলাম আমাদের আজকের প্রধান আকর্ষণ চিত্রকূট ওয়াটারফলসে।
আহ, ক্যামেরায় আসছে কিনা জানি না, দেখুন এখানে কিন্তু সুন্দর একটা রেনবো তৈরি হচ্ছে।
আমাদের ডিসেম্বর মাসে আসার আসল কারণটাই হলো এই চিত্রকূট ওয়াটারফলসের সামনে বোটিং করা
ডাউকিতেও বলেছিলাম, এখানেও বলছি, আমাদের জার্নি শুরু হয়ে গেছে।
এবং বোটে করে ফলসের একেবারে কাছে পৌঁছে যাওয়া।
বর্ষাকালে এটা বন্ধ থাকে, বর্ষাকালে আপনি চোখের বিউটি দেখবেন কিন্তু এই এক্সপিরিয়েন্সটা পাবেন না। অনবদ্য এ দৃশ্য। আহা, এবার আসছে একেবারে সামনে সব থেকে বড়টা। ইয়েস, ও
আর এই অভিজ্ঞতা আপনার সারা জীবন মনে থাকবে।
আসুন এক্সপিরিয়েন্সটা নিজে করুন।
এরপর ফিরে আসার পালা। ফেরার পথে লাঞ্চ করেছিলাম হ্যালো বস্তা রিসর্টের রেস্টুরেন্টে। বেশ ভালো ছিল এখানের খাওয়া দাওয়া।
সত্যি দারুণ খেলাম। মানে এই ইনফরমেশনটা রাখুন, কারণ চিত্রকূট যখন আপনি যাবেন তখন এই হোটেলটা পড়বে আপনার ডান হাতে। এই যে এটা যাওয়ার রাস্তা, এটা আপনার ডান হাতে, আর আসার সময়তে এটা আপনার বাঁ হাতে পড়বে। বেশ ভালো খাওয়ার পরিমাণ, কোয়ালিটি এবং স্বাদ খুব ভালো। এটা রেকমেন্ড করছি, এটা নির্ভাবনায় খেতে পারেন।
এরপর হোটেল থেকে লাগেজ সংগ্রহ করে পৌঁছে গিয়েছিলাম জগদলপুর স্টেশনে, কারণ আমাদের পরবর্তী গন্তব্য কোরাপুট। জগদলপুরে যেখান থেকে আমরা গাড়ি ভাড়া করেছিলাম তার নাম্বার এই মুহূর্তে স্ক্রিনে ও পরে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। গাড়ির সার্ভিস যথেষ্ট ভালো ছিল।
Bhubaneswar Jagdalpur passenger ট্রেনে আমরা উঠছি। আমাদের সিট আছে এস থ্রি, আড়াই ঘন্টা জার্নি। আমরা কুড়ি মিনিট আগে স্টেশনে এসে পৌঁছেছি। বাস্তার প্যালেসটা মিস করে গেলাম, হিস্টোরিক প্লেস আমার খুব ভালো লাগে। যাই হোক, আর একটা আসার কারণ ফেলে গেলাম বলতে পারেন। তবে এরপরে যদি কখন আসি তো বর্ষাকালে আসবো, চিত্রকূটের অন্য রূপটা দেখবো। আমাদের জার্নি আড়াই ঘন্টা, কোরাপুট পৌঁছবো, ওখানে থাকবো হোটেল আলিশানে, সমস্ত কিছু বুক আছে, তার ডিটেলস আপনাদেরকে আমি ক্রমাগত দিতে থাকবো।
আপনারা বস্তার প্যালেস খুব ভালো করেই ঘুরে নিতে পারেন যদি চিত্রধারা ও মেন্দ্রিঘুমর ফলসকে বাদ দেন। এছাড়াও আমরা চিত্রকূট ফলসে অনেকটা সময় ছিলাম। যাই হোক, কোরাপুটে আমরা সঠিক সময়ে পৌঁছেছিলাম হোটেল আলিশানে।
Very fresh good morning from Koraput. গাড়ি এসে গেছে আমাদের, প্রথমে যাব আমরা গুপ্তেশ্বর টেম্পল। চলুন শুরু করা যাক।
পঞ্চম দিনের ট্যুর শুরু করেছিলাম খুব সকালেই। মূলত দুটি জায়গায় যাওয়ার প্ল্যান থাকলেও সারাটা দিন লেগে যাবে। গুপ্তেশ্বর টেম্পল কোরাপুট থেকে আশি কিলোমিটার দূরে। কিছুটা কুয়াশা ও বাকিটা প্রাকৃতিক সৌন্দর্যে এই যাত্রাপথও কিন্তু দারুণ লেগেছিল। রাস্তাতেই করে নিয়েছিলাম ব্রেকফাস্ট। সব কিছু মিলিয়ে পৌঁছতে সময় লাগলো প্রায় তিন ঘন্টার উপরে। বেশ কিছুটা হেঁটে যাওয়ার পর দুশো সিঁড়ি বেয়ে উঠলাম গুপ্তেশ্বর শিবের গুহা ও মন্দিরে। এই গুহা কিন্তু প্রাগৈতিহাসিক ও মন্দিরটি প্রায় চারশো বছরের পুরনো।
গুপ্তেশ্বর শিবলিঙ্গ দেখে এসেছি। যেহেতু ভেতরে কোনো রকম কোনো ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, আমি ভেতরে কোনো ভিডিও বা ফটোগ্রাফি তুলিনি, কিন্তু আইনে একটা ফাঁক থাকে, কিছু মনে করবেন না। বাইরে থেকে একটা জায়গা থেকে কিন্তু শিবলিঙ্গটাকে দেখা যাচ্ছে, আমি সেটা বাইরে থেকে ক্যাপচার করেছি, আমি কিন্তু কোনো রুলস ব্রেক করিনি। যাই হোক, বেশ সুন্দর একটা অভিজ্ঞতা হলো। আসুন, ভেতরে একটা বড় শিব টেম্পল আছে, তার পাশে একটা হরপার্বতীর মূর্তি আছে, সেখানে গিয়ে আপনি আপনার পুজো দিতে পারেন।
এরপর আমাদের আজকের অন্যতম গন্তব্য ছিল উড়িষ্যার সবথেকে উঁচু পাহাড় দেওমালি। গুগল ম্যাপ অনুযায়ী গুপ্তেশ্বর টেম্পল থেকে এর দূরত্ব প্রায় সাড়ে তিনশো কিলোমিটার। তবে কোনো একটা শর্টকাট রাস্তা, যেটি ওখানে সব ড্রাইভাররাই জানেন, সেটি ব্যবহার করে দূরত্ব দাঁড়ায় দেড়শো কিলোমিটারের মতো। এর মাঝেই আমরা সেরে নিয়েছিলাম লাঞ্চ।
আমরা এখন দাঁড়িয়েছি লাঞ্চ করতে। জায়গাটার নাম হচ্ছে মাঞ্ঝি কুণ্ডলী। যিনি আমাদের ড্রাইভার কাম গাইড আছেন উনি বললেন যে গ্রামটার নাম হচ্ছে মাঞ্ঝি কুণ্ডলী, আর দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, সেই যে দূরে দেখতে পাচ্ছেন একটা পাহাড়, ওই জায়গাটা হচ্ছে দেওমালি। এখানে আমরা দাঁড়িয়েছি, এখানে যে মাঞ্ঝি কুণ্ডলী এনএস টোয়েন্টি সিক্স, এখানে আমরা লাঞ্চটা করব। সে রিজনেবল প্রাইসের মধ্যে আছে, নব্বই টাকা ভেজ থালি, এবং তারপরে আপনি অ্যাজ it is চা নেবেন এক্সট্রা।
আমরা যে গাড়ি বুক করেছিলাম তার নাম্বার এই মুহূর্তে স্ক্রিনে ও পরে ডিসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবেন। গাড়িতে সর্বমোট সময় লাগলো সাড়ে তিন ঘন্টার মতো। আর আমরা পৌঁছলাম উড়িষ্যার সবথেকে উঁচু পাহাড় দেওমালিতে। অদ্ভুত লাগলো এই দেওমালি পাহাড়কে। কিছু কিছু সময় এটিকে নাগাল্যান্ডের জুকু ভ্যালির মতো লাগছিল। তবে একটি কথা অবশ্যই বলতে হবে,
নিচের দিকে নামছি, কিন্তু যে ব্যাপারটা সবথেকে খারাপ লাগছে যে এত নোংরা পাহাড় কিন্তু আমি খুব কম দেখেছি। এই পাহাড়ের যত্রতত্র চারদিকে শুধুমাত্র আবর্জনা, দেখুন শুধুমাত্র আবর্জনা। যেখানে আপনি চোখ ফেলবেন সেখানে দেখতে পারবেন যে প্লাস্টিকের টুকরো, হেন তেন সমস্ত কিছু আবর্জনায় পুরো ভর্তি।
আর আমাদের হাতে কম সময় থাকার জন্য এর সবথেকে উঁচু অংশে আর যাওয়া হয়নি।
আঙুলের সোজা দেখুন, ওই জায়গাটা যদি আপনি পৌঁছতে পারেন ওটা হচ্ছে টপ। ওখানে একটা ফ্ল্যাগ আছে, সেই ফ্ল্যাগটাকে আপনি টাচ করে আসতে পারবেন। That is your achievement. এর বাইরে কিন্তু বাকিটা সবটাই নর্মাল, অন্তত আমার চোখে আমি যেটা দেখতে পেয়েছি সেটাই।
এবার ফিরে আসার পালা। কোরাপুট পৌঁছতে সন্ধে হয়ে গিয়েছিল, আর কোরাপুটে দেখে নিয়েছিলাম প্রায় একশো ন ফুট উঁচু হনুমান টেম্পল। ঠিক তার কাছেই ছিল সাই টেম্পল। ও পরিশেষে দেখেছিলাম কোরাপুটের জগন্নাথ টেম্পল। সত্যি এই জগন্নাথ মন্দিরটা কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। এটা নিয়ে একটা আলাদা ভিডিও আমি অবশ্যই বানাবো। ছ নম্বর দিন সকাল সাড়ে সাতটায় কোরাপুট থেকে সম্বলেশ্বরী এক্সপ্রেস ধরে সাত নম্বর দিন ভোর পাঁচটা নাগাদ হাওড়ায় ঢুকেছিলাম। ব্লগটি শেষ করার আগে কোরাপুটের হোটেল আলিশানের একটি ছোট রিভিউ।
এই যে হোটেল আলিশান, এখানে রেস্টুরেন্ট, আর ওদিকে আমরা হোটেলটা ছিলাম। ঘটনা হচ্ছে যে হোটেলটাকে আমি খুব বেশি রেকমেন্ড করছি না, কারণ হোটেলের বাথরুম রিলেটেড বেশ কিছু সমস্যা আছে। তবে এদের রেস্টুরেন্টটা রেকমেন্ডেড, বেশ সুন্দর রেস্টুরেন্টটা, খাওয়া দাওয়ার প্রাইস অনুযায়ী ঠিকঠাক।
সব মিলিয়ে আমাদের এই ট্যুর কিন্তু দারুণ কেটেছিল। কটা দিন যেন মুহূর্তের মধ্যে দিয়ে কেটে গিয়েছিল। আপনাদের কেমন লাগলো মতামতের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই, কারণ life is always beautiful. বাকিটা আপনার দৃষ্টিভঙ্গি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।
আসুন, এক্সপিরিয়েন্সটা নিজে করুন।